আমার রেজাল্টটা আমি আগে বের করি, কিন্তু আমার রিয়াকশানটা সবচেয়ে বেশি মানে ইমোশনাল ছিল, কারণ সে আর কি, আমি প্রথমে একটু অবাক হয়েছিলাম, আমি প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না যে মেরিট পজিশনে এক দিচ্ছে। তো আমি ওটা আবার বারবার দেখছি, দেখি যে না ওটা ঠিকই আছে, আমারই নাম, রোল সব ঠিক। আমার ফার্স্ট আর কি আমি অর্জন করছি প্রথম স্থান। তো তারপরে আমার মা একটু কান্নাকাটি করলো, আমাকে জড়িয়ে ধরলো। তো ওই মুহূর্তটা আসলে আমিও একটু ইমোশনাল হয়ে গেছিলাম, মাকে জড়িয়ে অনেকক্ষণ কেঁদেছি। বাবা অবশ্য সেই সময় বাইরে ছিল, বাবাও মানে ফোন দিয়ে কেঁদে দিয়েছে, দিয়ে বলতেছে যে মারে বলতেছে যে আমার ছেলে প্রথম হয়েছে, এই আর কি। মানে ওটা এখনো আমার স্বপ্নের মতোই মনে হয়। ভবিষ্যৎ পরিকল্পনা একটা অবশ্যই একটা ভালো ডাক্তার, একটা ভালো মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার, একটা ভালো দেশ গড়ার, যাতে আমি একটা ছোট কিছু হলেও অবদান রাখতে পারি। আর গরিবদের জন্য একটা আশা আছে আমার যে আমি একটা আলাদা হাসপাতাল করব। এখন আপনারা দোয়া করবেন, দেশবাসীর আমি দোয়া চাই যাতে আমি আমার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে পারি।
ভাষায় প্রকাশ করতে পারছিলাম না যে আমার ছেলে জাতীয় মেধায় ফার্স্ট হয়েছে। এটা মানে কি বলবো, আমার চোখে জল চলে আসছিল সেই সময় সাথে সাথে। তা ও পড়াশুনো চাকরি ছেড়ে দেওয়া আসলে আমার শারীরিকও সমস্যা হচ্ছিলো, আর ও একা, ওরে রেখে চাকরি করাটা ঠিক না, মানে ও মানুষ করবো কী করে, এইটা একা বাসায়। ওর বাবা স্কুলে যায়, ওর বাবা বললো দরকার নেই আর কোনো ইসে, আমি আর কোনো তাই ফিরেও আর ই করিনি মানে চাকরির জন্য। এই হলো ই। আর ওর কাছে সব সময় থাকিছি বসে, আর ও মা ছাড়া থাকার মতো না, মা এখানে এসে বসো, ও পড়তো টেবিলে, মা বসে থাকো, বসেই থাকিছি। ছেলেরে যতদূর পারি সহযোগিতা করেছি, মানে বই খাতা এরা এই। আর ও তো কোনো টিচারের কাছে পড়িনি ছোটোবেলা থেকে, কোনো টিচারই না, ও নিজে নিজেই এই যে এই পর্যন্ত আস। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন ওর মনের আশাটা পূর্ণ হয়, যে একটা ভালো ডাক্তার হবো এবং ভালো মানুষ। ওর কথা যে শুধু ভালো ডাক্তার হলে হবে না, ভালো মানুষও হওয়ার দরকার। তা হয়ে মানুষের সেবা করব, ওর সেবামূলক কাজে খুবই, যাতে আমার দ্বারাই কারো সেবা, যাতে এই ভালো ডাক্তার হতে পারি, ওর আশা হলো এটা।
আমার অনুভূতি আসলে বলে শেষ করতে পারবো না। এটা আসলে আমি যে এতটা আনন্দিত, এই যে আমার সারা বাংলাদেশে আমাকে এইভাবে যে আমার তার মাকে এইভাবে সম্মানিত করছে, সবাই এসে করছে, এইটা আসলে এই আনন্দটা আসলে বলে বোঝানো যাবে না। কিন্তু আমার স্বপ্ন ছিল আমার ছেলে একটা ভালো পর্যায়ে করবে, কারণ তার যে পরিশ্রম ছিল, এই পরিশ্রম তাকে আমি মনে করি একদিন তাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাবে। আজকে তার পরিশ্রমের কারণে আজকের এই পর্যায়ে এসেছে। এই জন্য আমি সৃষ্টিকর্তাকে আবারও আবারও তার প্রতি কৃতজ্ঞতা জানাই যে তার কৃপাই আজকের আসলে এই পর্যায় পর্যন্ত এসেছে। আর শেষ কথা আমি বলবো যে পরিশ্রমের বিকল্প নেই।